সেই যে বটের বনসাই তৈরি করব বলে ছোট্ট একটা চারা বসিয়েছিলাম, তোমাদের মনে আছে? তো দেখো এই সেই চারাটি, গাছটি কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, এমনকি ছোট ছোট শিকড়ও কিন্তু ছাড়ছে। এই শিকড়গুলো কিন্তু ভবিষ্যতে অনেকটাই বড় হবে। এই ছোট ছোট শিকড়গুলো কিন্তু মাটির সংস্পর্শে না এলে অনেক সময় মারা যায়, আর যাতে মারা না যায় আমি কিন্তু সেই ব্যবস্থাই করছি। এখানে শিকড় আর মাটির দূরত্ব অনুযায়ী আমি কিন্তু একটা পাইপ কেটে নিয়েছি, তার ভিতরে মাটি দিয়ে শিকড়গুলোকে এর উপরে বসিয়ে দিব, যাতে করে খুব সহজে এই শিকড়গুলো মাটি স্পর্শ করতে পারে আর মারাও যেতে না পারে। এই চারাটি আমি যখন লাগিয়েছিলাম তখন কিন্তু চারাটি অনেকটাই ছোট ছিল। যারা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তারা হয়তোবা দেখেছো। আর এখন কিন্তু সেই অনুযায়ী গাছটি অনেকটাই বড় হয়ে গেছে। তো এবার দেখো আমি কিন্তু উপর দিয়ে কিছু মাটিও দিয়ে দিচ্ছি, যাতে নিচের দিকে যে শেকড়গুলো রয়েছে সেগুলো ভালোভাবে বাড়তে পারে আর গাছের গোড়াটাও একটু মোটা হতে পারে। মাটিটা দেওয়ার পরে ভালোভাবে উপর দিয়ে হালকা একটু জলও দিয়ে দিয়েছি, বেশি দিইনি কারণ মাঝে মাঝে এখন বৃষ্টি হচ্ছে। দেখো বলতে বলতেই কিন্তু চলে এলো।